আমার চেয়ারম্যান সাহেব দীপনারায়ণ বাবু এসেছিল, যাবেন, কোথাও জেলার বাকি নেতৃত্বরা যাবেন, যে আপনার সঙ্গে আপনাদেরকে যেতে হবে, আমাদেরকে বুস্তরে মানুষের কথা শুনতে হবে, আমাদের দলকে শক্তিশালী করতে হবে। তাই আমি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। ইতিমধ্যে আমাদের পথ চলা কয়েকদিনের ব্যবধানে একসঙ্গে শুরু হয়েছে। আপনারা জানেন আমাদের জেলা আইএনটিটিইউসির সভাপতি পদ রাজ্য থেকে তুলে দিয়ে আটজনকে জেলা মেম্বার করে কোর কমিটি করে তার চেয়ারম্যান ঋতব্রত ব্যানার্জিকে সামনে রেখে আইএনটিটিইউসির জেলা কমিটি তৈরি হয়েছে। তার মধ্যে অন্যতম সদস্য আমাদের নেতা প্রদীপ দা উপস্থিত হয়েছেন। প্রদীপ দাকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাবো, আপনাদের সবার পরিচিত। তাই আসুন আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করি। আমি বলবো যারা শাখা সংগঠন করেন, যুব যারা করেন, আমি যুব করেছি, বারো বছর ব্লক সভাপতি ছিলাম, যুবর কষ্ট আমি বুঝি। মঞ্চ আপনি বাঁধবেন, পতাকা আপনি বাঁধবেন। আজকের দিনে আমরা নতুন প্রজন্ম, আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি। লোক আপনি আনবেন, মঞ্চে যখন কোনো বড় নেতা আসবে আপনার নামটা থাকবে না। দুঃখ করবেন না, এ দুঃখ আমিও পেয়েছিলাম, কিন্তু তাতে দাঁত চেপে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসটা করে গেছি। যারা মহিলা করেন, আজকে মহিলাদের আমাদের অঞ্চলে আঁচল কর্মসূচি হচ্ছে। আমি মহিলার অঞ্চল সভা ব্লক সভাপতি, আমি আমাদের ব্লক সভাপতি, আমাদের ব্লক নেতৃত্ব অভয়াদির কাছে অনুরোধ রাখবো, আমাদের অঞ্চলের কর্মসূচি, আঁচল যে কর্মসূচি, সেই কর্মসূচি যদি রূপায়ণ না হয়ে থাকে ইতিমধ্যে সেই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করুন। যারা শাখা সংগঠন আছেন, যুবকে আমি বলবো আপনারা এগিয়ে আসুন, ছাত্রকে ঐক্যবদ্ধ করুন। আর প্রত্যেকটা ব্লকে আমাদের যে সোশ্যাল মিডিয়ার টিম আছে, প্রত্যেকটা অঞ্চল থেকে সোশ্যাল মিডিয়ার টিম তৈরি করুন। আমাদেরকে বিজেপির বিরুদ্ধে, আমাদেরকে আমাদেরকে প্রত্যেকটা ঘটনা তীব্র নিন্দা করে আমাদেরকে যুক্তিযুক্তভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হবে। আমি ব্লক নেতৃত্বর কাছে অনুরোধ রাখবো, আমাদের রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন, বিরোধী দল যেখানে কোনো রাজনৈতিক কর্মসূচি করবে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই জায়গায় তৃণমূল কংগ্রেসকে তার রাজনৈতিক কর্মসূচি করতে হবে। আগামী দিন তো ময়না ব্লকের যেখানে বিরোধী দল যা কর্মসূচি করবে সেই আটচল্লিশ ঘন্টার মধ্যে সেখানে আমাদের তার প্রতিবাদে কর্মসূচি করতে হবে। আর বিজেপির নেতাদের চোখে চোখ রেখে কথা বলুন। সর্বশেষে একটা হাত জড়ো করে অনুরোধ করব, আমাদের সমস্যা আছে, পঞ্চায়েতের প্রার্থী যদি পছন্দ না হয়, পঞ্চায়েত সমিতির প্রার্থী যদি পছন্দ না হয়, জেলা পরিষদের প্রার্থী যদি পছন্দ না হয়, বিধানসভার প্রার্থী যদি পছন্দ না হয়, তখন আমরা ভাবি আমার দম বন্ধ পরিবেশ তৈরি হচ্ছে। যদি মনে হয় আপনি এখন থেকেই চিন্তা করুন, দয়া করে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের পতাকা নিয়ে যারা লড়াই করছে, প্রার্থী যিনি হবেন মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার জন্য নির্বাচিত করতে হবে। তৃণমূলের জোড়া ফুলের পতাকা নিয়ে লড়াই করবেন, আর আপনার পছন্দ না হলে রাত্রেবেলা শুভেন্দু অধিকারীর সাথে ফোনে কথা বলবেন, তার লোকের সঙ্গে কথা বলবেন। এর তীব্র প্রতিবাদ আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা করব। আমাদের লড়াই মমতা ব্যানার্জির পক্ষে লড়াই, আমাদের লড়াই বেইমান শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই। আমি সবাইকেই ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা আপনাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।